গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রে আয়োজিত উন্মোচন অনুষ্ঠানে আইফোন 17 সিরিজের চারটি মডেলের আইফোন আনার ঘোষণা দিয়েছে অ্যাপল। অনুষ্ঠানে মূল আকর্ষণ ছিল আইফোন এয়ার। মডেলটির পুরু মাত্র 5.6 মিলিমিটার হলেও বেশ মজবুত। অ্যাপলের তৈরি সবচেয়ে পাতলা এই আইফোনের ফ্রেম তৈরি করা হয়েছে টাইটানিয়াম ধাতু দিয়ে। আইফোনটি নকশা করেছেন অ্যাপলের ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার বাংলাদেশি বংশোদ্ভূত আবিদুর চৌধুরী। আবিদুর চৌধুরী নিজের ওয়েবসাইট ও লিঙ্কডইনে লিখেছেন, আমার জন্ম লন্ডনে হলেও বর্তমানে সান ফ্রান্সিসকোতে অ্যাপলের একজন ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার হিসেবে কাজ করছি। আবিদুর নিজে সমস্যা সমাধান করতে ভালোবাসেন ও নতুন কিছু শেখা উপভোগ করেন। তিনি এমন পণ্য তৈরি করতে অনুপ্রাণিত যা ছাড়া মানুষ থাকতে পারে না। আইফোন এয়ারের পুরুত্ব আগের মডেলের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ কম। একটি একক ক্যামেরা আছে এই ফোনে। আইফোন এয়ারের টেলিফোটো লেন্সটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে ছবিকে আরও উন্নত করে তুলতে পারে। নতুন ফোনের ব্যাটারি ছোট হওয়া সত্ত্বেও বিশেষ বিদ্যুৎ সাশ্রয়ী সফটওয়্যার এটিকে সারাদিন সচল রাখতে সাহায্য করে। আইফোনের উন্মোচন অনুষ্ঠানে আবিদুর নতুন ফোনটিকে বিশেষ বিস্ময় হিসেবে বর্ণনা করেছেন। আবিদুর চৌধুরী লিঙ্কডইন অ্যাকাউন্টের তথ্য মতে তিনি যুক্তরাজ্যের লাফবরো ইউনিভার্সিটি থেকে প্রোডাক্ট ডিজাইন অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়াশোনা করেছেন। 3D Hub student grant, James Dyson Foundation bursary, New Designers Kenwood Appliances পুরস্কার পাওয়ার পাশাপাশি সেমুর পাওয়াল ডিজাইন উইক প্রতিযোগিতায় প্রথমও হয়েছেন। 2016 সালে তিনি প্লাগ অ্যান্ড প্লে প্রকল্পের জন্য মর্যাদাপূর্ণ রেড ডট ডিজাইন পুরস্কার লাভ করেছিলেন। 2019 সালে আবিদুর ক্যালিফোর্নিয়ায় অ্যাপলে একজন শিল্প নকশাকার হিসেবে যোগ দেন। এরপর থেকে তিনি অ্যাপলের সবচেয়ে উদ্ভাবনী ডিভাইস তৈরির দলের সদস্য হিসেবে কাজ করছেন। সদ্য উন্মোচিত আইফোন এয়ারও তার এই কাজেরই একটি অংশ। 2018 সালে আবিদুর আইএনএমজি নামের একটি প্রকল্প শুরু করেন। ডিজিটাল ক্যামেরাকে নতুন আঙ্গিক দেওয়ার চেষ্টা করেন তিনি। একটি ক্যামেরাকে ফটোগ্রাফির মতোই ব্যক্তিগত ও অভিব্যক্তিপূর্ণ করে তোলার উপায় বের করেন আবিদুর। আবিদুর চৌধুরী তার কর্মজীবনের শুরুতে যুক্তরাজ্যের ক্যামব্রিজ কনসালট্যান্টস ও কার্ভেন্টাতে ইন্টার্নশিপের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করেন। পরে লন্ডনের একটি ডিজাইন স্টুডিও লেয়ারে শিল্প নকশাকার হিসেবে কাজ করেন। বিভিন্ন এজেন্সি, স্টার্টআপ ও উদ্ভাবনী প্রতিষ্ঠানের সঙ্গেও কাজ করেছেন তিনি। নিজের ওয়েবসাইটে আবিদুর লিখেছেন, আমার জন্ম লন্ডনে, বড় হয়েছি ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে। যখন আমি ডিজাইন বা স্কেচ করি না তখন ইউকেলেলি বাজাতে পছন্দ করি। আমার সাইকেল চালাতে ও চারপাশে ছবি তুলতে ভালো লাগে। রক ক্লাইম্বিং করতে পছন্দ করি। আমার শখ আমাকে সৃজনশীল রাখতে সাহায্য করে, প্রায়ই অনুপ্রাণিত দেয়। প্রতিবেদনে মিতু রুকাইয়া, worldviews.